আসসালামু বন্ধুরা, চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এই গলি দিয়ে আমরা যাব খাবার খেতে, ভালো হোটেলে যাওয়ার জন্যই রওনা হলাম। চলুন যাওয়া যাক। আজকে চলে আসছি বেলাবো বাজারে। দেখতে পাচ্ছেন বেলাবো বাজারটি, অল্প অল্প দেখানোর একটু চেষ্টা করছি আপনাদের। বেলাবো বাজারটি আজকে প্রথম আসা, তাই একটু স্মৃতি হিসেবে রাখার জন্য এই বেলাবো বাজারটি একটু ভিডিও করতেছি। এখানে খাবার হোটেল আছে ভালো, কোথায় সেটাই আমরা খোঁজ করতেছি। চলতে চলতে দেখতে দেখতে যেতে থাকি। বেলাবো বাজারে ভিতরে ঢুকে গেছি। সামনে আমরা যেতে থাকবো আরো একটু।